ইসলামের খুঁটি বলা হয়েছে নামাজকে। সহিহ আল বুখারীর 8 নম্বর হাদিসটি যদি পড়েন, ওই হাদিসের মধ্যে দেখবেন যে লেখা আছে কি, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলাম পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত। এই পাঁচটি খুঁটির মধ্যে এক নম্বরটা হচ্ছে একথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। দুই নম্বর সাক্ষ্যটাই হচ্ছে, দুই নম্বর বিষয়টাই হচ্ছে ওয়া ইকামিস সালাত, সালাত প্রতিষ্ঠা করা, নামাজ প্রতিষ্ঠা করা। তিন নম্বর বিষয়টাই হচ্ছে ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, আদায় করা। ওয়াল হাজ এবং হজ। এরপরের বিষয়টা হচ্ছে ওয়াসাউমি রমাদান, এবং কি করা, রমাদান মাসে সিয়াম পালন করা। এই পাঁচটা খুঁটি। খুঁটির উদাহরণটা কেন বেশি প্রযোজ্য হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপমাটা দিচ্ছিলেন সাহাবীদের সামনে দাঁড়িয়ে, তখন মানুষ এটা বেশি বুঝতো, ভালো বুঝতো। একটা তাঁবু গাড়া হলো, তৈরি করা হলো, এই তাঁবুর মধ্যে দেখলেন যে তাঁবু তো সাধারণত কাপড় দিয়ে, পলিথিন বা এই ধরনের কিছু দিয়ে তৈরি করা হয় সাধারণত। এটার মধ্যে যদি খুঁটি না থাকে তাহলে পুরাটাই কি পড়বে, মাটির সাথে মিশে যাবে। গুরুত্ব বোঝানোর জন্য এইভাবে কি করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপমা দিলেন। এখন আমাদের সমাজে যে ভুল ধারণাটা আছে, সেই ভুল ধারণাটা হচ্ছে আমাদের কয়েকটা শ্রেণী আছে, এর মধ্যে একটা শ্রেণীর লোকজন আমাদেরকে বলে, মানে অনেক সময় বলতে শোনা যায় যে নামাজ না পড়লেও আমার ইমান ঠিক আছে। এরকম আছে না? আছে তো, যে নামাজ না পড়লেও ইমান কিন্তু আমার 100-এ 100 ঠিক আছে। এটা তার একটা কুফরি আকীদা। কেউ যদি বলে নামাজ না পড়লেও ইমান ঠিক আছে, তাহলে সে সবার আগে কাফের। নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না, ইমানই তো থাকে না, ঠিক থাকবে কিভাবে?